যোগিন মহারাজের জীবনে আমরা একটা অদ্ভুত ব্যাপার দেখতে পাচ্ছি, সেটি হচ্ছে বোধহয় শ্রীরামকৃষ্ণের যে সমস্ত ত্যাগী পার্ষদ তার মধ্যে এই একমাত্র এর জীবনেই ঘটল। আজকে যোগিন মহারাজের বাড়িতে বসে, তার যে পৈতৃক আবাস, সেখানে বসে এইসব কথা ভাবতে ভালো লাগছে। ঠাকুর, মা, স্বামীজি এবং যোগানন্দজি মহারাজের পায়ের কাছে বসে এইসব কথা ভাবতে ভালো লাগছে যে একমাত্র যোগিন মহারাজের ক্ষেত্রেই বোধহয় এটা হলো যে যোগিন মহারাজ ছিলেন কানপুরে, কিন্তু বাড়ির থেকে খবর গেল, বাড়ির থেকে খবর গেল যে মা খুব অসুস্থ। আগেকার দিনে যেমন সে টেলিগ্রামে যেত না যে সিরিয়াসলি ইল কাম শার্প, এরকম একটা কিছু বোধহয় টেলিগ্রাম গিয়েছিল, সেই ভাষা তো আর লেখা নেই। কিন্তু ওই যখন ওটা গেল তখন যোগিন মহারাজ তাড়াতাড়ি এলেন, এসে দেখলেন যে আরে এ তো অদ্ভুত ব্যাপার যে কোথাও শোকের কোনো পরিবেশ নেই, কিচ্ছু নেই, বড় আনন্দ এবং একটা যেন উৎসবের প্রস্তুতি চলছে। তারপর কিছুক্ষণের মধ্যেই তিনি জানতে পারলেন যে ব্যাপারটা আর কিছুই নয়, তার বিবাহের স্থির হয়েছে। এই যে বিবাহ স্থির করা হয়েছে, এইটা জেনে যোগিন মহারাজ একেবারে অবাক হয়ে গেলেন যে তিনি জানেন না কিছু না এবং তার মন ওইটির জন্য একেবারেই প্রস্তুত নয়। কিন্তু এবার বাড়ির দিক থেকে জোর করা হলো যে না, তার মা বললেন যে কর্তা কথা দিয়ে ফেলেছেন, অর্থাৎ অমত করবার আর কোনো জায়গা নেই। যোগিন মহারাজ রাজি হলেন, কিন্তু রাজি হয়ে হলো কি, বিবাহের অনুষ্ঠান তো হয়ে গেল, কিন্তু তিনি ভাবলেন যে ঠাকুরের কাছে আর যাবো না। এখান থেকে তো অল্প দূরে আমরা যেখানে রয়েছি যোগিন মহারাজের সেই পৈতৃক বাড়ি থেকে ঠাকুর শ্রীরামকৃষ্ণ এবং দক্ষিণেশ্বর মন্দির অল্প দূরে, কিন্তু উনি ভাবলেন যে যখন এই জীবনে ঢুকেই পড়েছি তখন আর তার কাছে যাব না। ঠাকুর খবর পাঠাচ্ছেন নানান রকমভাবে, কিন্তু যোগিন মহারাজ যাচ্ছেন না। শেষ পর্যন্ত ঠাকুর বললেন যে আচ্ছা ছেলেটা কি এখানে খাজাঞ্চির কাছ থেকে কিছু পয়সা নিয়ে গিয়েছিল, সেই হিসেব টিসেব। এইটা যখন যোগিন মহারাজের কাছে খবরটা এলো, উনি বললেন না, আমি যত যাই আমি খারাপ করে থাকি না কেন টাকা নিয়ে ফেরত দেবো না, এরকম হবে না। তখন হনহন করে সেই সব পয়সা নিয়ে তিনি চললেন, বাস্তবিক ভুলে গিয়েছিলেন। তখন যখন গেলেন, গিয়ে দেখা গেল যে ঠাকুর সেই কথা তুলছেনই না, অর্থের কথা তুলছেনই না, বরং ওই বিয়ের কথাতে এলেন এবং এসে যেটা বললেন সেটা কি চমৎকার। ওই যে আমরা বলছিলাম ঠাকুরের পার্ষদদের মধ্যে একমাত্র এর জীবনেই ঘটলো। ঠাকুর বললেন তার সেই নিজস্ব অপূর্ব ভাষায় যে বিয়ে করেছিস তাতে চিন্তা কি, এখানকার কৃপা থাকলে তোর লাখটা বিয়েতেও কিছু করতে পারবে না। আর বললেন যে যদি তোর ধর্মপথে থাকতে ইচ্ছে করে তাহলে তাকে নিয়ে আসিস, মানে সহধর্মিণী, যে তাকে এমন করে দেবো যে সে তোর ধর্মপথের সহায় ছাড়া বিঘ্ন হবে না, মানে তার মনটাও ওই রকমই হয়ে যাবে ভগবতভাবে ভাবিত। আর মজা করে বললেন যে যদি তোর সংসার করতে না ইচ্ছে হয় তাহলেও বলিস, তোর মায়া মমতা সব খেয়ে ফেলবো। খুব সুন্দর করে বলা, কিন্তু অসাধারণ প্রেমের উক্তি। যোগিন মহারাজ অবাক হয়ে গেলেন। আমরাও অবাক হই তো যখন তার জীবনী পড়ি যে একজন পরমহংস তিনি বলছেন যে বিয়ে করে সংসার করেছিস যখন সংসারে থাকতে ইচ্ছে করলেও তুই আমার, আর না হলেও তুই আমার। এইখান থেকে যোগিন মহারাজের জীবন অন্যরকম দিকে বাঁক নিল এবং ওই যে অর্থের ব্যাপারটা চলছিল সেখান থেকে পরমার্থের দিকে জীবন তরতর করে এগিয়ে চলল।